যদি কোনো দিন দেশের প্রধানমন্ত্রী টিভিতে লাইভ এসে বলে দেশের সবার জন্য ইনকাম ট্যাক্স ফ্রি, মানে আজকের পর থেকে ইন্ডিয়া জিরো ইনকাম ট্যাক্সে চলবে, Tax ফ্রি কান্ট্রি হয়ে গেল আজকের পর থেকে ইন্ডিয়া, শুনে আপনার কেমন লাগবে? কথাটা কিছুটা আনরিয়েলিস্টিক, কিন্তু কথাটা একদম ফেলে দেওয়ার মতো নয়। কারণ পৃথিবীতে এখনও পর্যন্ত 23টি দেশ আছে যারা জিরো ইনকাম ট্যাক্সে রান করছে, মানে সেসব দেশে ইনকাম ট্যাক্স একদম ফ্রি। তাহলে ভারতের জন্য এটা খুব একটা মানে অস্বাভাবিক কিছু নয়, করা যেতেই পারে। বাট ইনকাম ট্যাক্স ফ্রি করতে গেলে দেশের মধ্যে কি কি সুবিধা হবে, কি কি অসুবিধা হবে, এগুলো জানা দরকার। তাহলে আজকের এই ইনফরমেটিভ ভিডিওতে আমরা জানবো Tax ফ্রি করলে আমাদের মতো এত বড় ওভার পপুলেটেড একটা দেশে কি কি সমস্যা হতে পারে বা কি কি সুবিধা হতে পারে। বন্ধুরা, প্রথমেই আমাদের জানতে হবে Tax কত প্রকারের। মোটামুটি দেখা যায় Tax দু প্রকার, একটা হচ্ছে ডাইরেক্ট Tax আর একটা হচ্ছে ইনডাইরেক্ট Tax. ডাইরেক্ট Tax হলো সেসব Tax যেগুলো আপনারা সরাসরি সরকারকে পে করেন, মানে কোনো ইন্ডিভিজুয়াল বা কোনো কোম্পানি সরাসরি সরকারকে পে করে। এর মধ্যে আসে কর্পোরেট Tax, এর মধ্যে আসে প্রপার্টি Tax, ইনকাম ট্যাক্স, এগুলো ডাইরেক্ট Tax. আর কিছু আছে ইনডাইরেক্ট Tax, মানে ধরুন আপনি বাজার থেকে একটা শ্যাম্পুর স্যাচেট কিনলেন, ওই শ্যাম্পুর স্যাচেটের ওপরে GST অ্যাড করা আছে, আপনি ওই পয়সা শ্যাম্পু ম্যানুফ্যাকচারিং কোম্পানিকে দিলেন আর ওইখান থেকে সরকার Tax নিল, মানে আপনি সরাসরি সরকারকে দেননি, ও ট্যাক্সটা কি হলো কোম্পানির মারফতে সরকারের কাছে পৌঁছলো, মানে এটা ইনডাইরেক্ট Tax হয়ে গেল। আপনারা নিউজ পেপার কিংবা নিউজ চ্যানেল কিংবা সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে 1 থেকে 2% দেশের মানুষ Tax পে করছে। এ কথাটা সম্পূর্ণ সত্যি নয়। 1 থেকে 2% দেশের মানুষ ইনকাম ট্যাক্স পে করছে, কারণ ইনডাইরেক্ট Tax তো আমরা সবাই পে করি, আমরা কোনো না কোনো জিনিসপত্র কিনি, আমাদের প্রয়োজনীয় দ্রব্য কিনি, সেখান থেকে আমরা ইনডাইরেক্ট Tax পে করি। আর এ কথাটা সত্যি যে দেশে ইনকাম ট্যাক্স পে করার মানুষের সংখ্যা সত্যিই খুব কম। 2020 সালের একটা ডেটাতে দেখা গেছে প্রায় দেশের 1.3% মানুষ ইনকাম ট্যাক্স পে করেছে। দেশের 1.3% মানুষ ইনকাম ট্যাক্স পে করেছে, তার মানে এই নয় যে দেশের আর বাকি মানুষদের কাছে ব্ল্যাক মানি পড়ে আছে, তারা Tax পে করছে না। দেখুন, এখানে আমি আপনাদের বলবো যে ইনকাম ট্যাক্স পে করার জন্য একটা ব্যারিয়ার আছে, একটা লিমিটেশন আছে যে এতটা রোজগার মিনিমাম করলে তবেই সে ইনকাম ট্যাক্স পে করবে। কিন্তু আমাদের দেশ ভারতবর্ষ, যেখানে প্রভার্টি রেট এতটা বেশি, সেখানকার মানুষ এলিজিবলই নয় ইনকাম ট্যাক্স পে করার জন্য। তার উপরে এখানে যে কৃষি Tax মানে এগ্রিকালচার যে Tax, সেটা ফ্রি। 2011 সালের একটা রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে মোটামুটি প্রায় 7 লক্ষ মানুষ আছে যারা কৃষিকাজ করে প্রতি মাসে কয়েক কোটি টাকা রোজগার করছে। তো তারা সেখানে Tax পে করছে না, কারণ এখানে এগ্রিকালচার Tax ফ্রি। বাট সব কিছুর পরে যদি ভারতবর্ষ ইনকাম ট্যাক্স ফ্রি করতে চায়, তাহলে ইনকাম ট্যাক্স ফ্রি করলে কী কী সুবিধা হবে, কী কী অসুবিধা হবে, এটা আমাদের জানা দরকার।
দেখুন, নর্মালি যতগুলো কথা আমি বলবো আপনাদের সেগুলো থিওরিটিক্যাল কথা, কারণ এখনো পর্যন্ত ভারতবর্ষে ইনকাম ট্যাক্স ফ্রি করা হয়নি। বাট যে সমস্ত দেশগুলো ইনকাম ট্যাক্স ফ্রি, সেই সমস্ত দেশ থেকে আমরা যেগুলো শিখতে পারবো সেগুলোই আজকে এই ভিডিওতে আপনাদের আমি বলবো। ফার্স্ট যে অ্যাডভান্টেজ আমরা পাবো ইনকাম ট্যাক্স ফ্রি হলে, নর্মালি ইনকাম ট্যাক্স ফ্রি করার পরে মানুষের কাছে কিছুটা পরিমাণ পয়সা বেড়ে যাবে, ইনকাম ট্যাক্স পে করবে না, তার মানে মানুষের কাছে বেশ কিছুটা পয়সা থাকবে, তারা তাদের প্রয়োজনীয় চাহিদা মেটাতে পারবে। সুতরাং ইকোনমিতে বেশি পরিমাণ অর্থ সার্কুলেট হবে, যেখানে ইকোনমিক গ্রোথ দেখা যাবে। সেকেন্ড যে অ্যাডভান্টেজ হবে, যারা অলরেডি ট্যাক্স পে করার যোগ্য বাট ট্যাক্স অথরিটি থেকে পয়সা লুকিয়ে রেখেছে, ব্ল্যাক মানি করে রেখেছে, যখন ইনকাম ট্যাক্স ফ্রি হবে তারা ব্ল্যাক মানি হোয়াইট মানিতে কনভার্ট করবে, তারা তাদের পয়সা প্রয়োজন অনুযায়ী খরচ করবে কিংবা ব্যাংক ডিপোজিট করবে। তো একইভাবে ইকোনমিতে অর্থের সার্কুলেশন হবে আর ইকোনমিক গ্রোথ দেখা যাবে। এখানে আমাদের কাছে জানা নেই এক্স্যাক্ট কতটা পরিমাণ ব্ল্যাক মানি মানুষের কাছে আছে, বাট ব্ল্যাক মানি হোয়াইট মানিতে কনভার্ট হলে ইকোনমিক গ্রোথ দেখা যাবে। ইনকাম ট্যাক্স ফ্রি করার পরে থার্ড যে অ্যাডভান্টেজ আমরা দেখব তাহলে সরকার ইনকাম ট্যাক্স কালেক্ট করার জন্য যে পরিমাণ পয়সা ব্যয় করে সেগুলো আমাদের বাঁচবে। ইনকাম ট্যাক্স অফিসার হায়ার করা, ওয়েবসাইট ম্যানেজ করা কিংবা পেপার ওয়ার্কের পেছনে অনেক টাকা ব্যয় করতে হয়, এই টাকাগুলো বাঁচবে। আর ইনকাম ট্যাক্স ফ্রি করলে সবথেকে বড় যে ডিসঅ্যাডভান্টেজ আমরা দেখব তা হলো ভারতের টোটাল ট্যাক্স কালেকশানের 1/4 আসে ইনকাম ট্যাক্স থেকে, মানে 26.4% ট্যাক্স কালেক্ট করে সরকার ইনকাম ট্যাক্স থেকে। যদি ইনকাম ট্যাক্স ফ্রি করা হয় তাহলে এই 1/4 ট্যাক্স কোথা থেকে সরকার কালেক্ট করবে? সরকারকে একটা অল্টারনেটিভ সোর্স খুঁজে বের করতে হবে। এখানে অনেক এক্সপার্ট মনে করেন যে ইনকাম ট্যাক্স ফ্রি করলে সরকারের তেমন কোনো এফেক্ট পড়বে না, সরকারকে আলাদাভাবে রিকভারি করতে হবে না, কারণ ইনকাম ট্যাক্স ফ্রি করলে মানুষের হাতে পয়সা বাড়বে, মানুষ জিনিসপত্র কিনবে, মানুষ তাদের প্রয়োজনীয় কাজে ব্যবহার করবে, আর সেখান থেকে GST ট্যাক্সের পরিমাণটা বেড়ে যাবে। মানে 1/4% ইনকাম ট্যাক্স ফ্রি করলে 1/4% GST tax automatic বাড়বে, এটা অনেক এক্সপার্ট মনে করেন। বাট এখানে থিওরিটিক্যাল কথা বলার আগে আমরা যদি দু চারটা দেশের দিকে চোখ রাখি যারা অলরেডি ইনকাম ট্যাক্স ফ্রি, তারা কিভাবে ট্যাক্স কালেক্ট করছে, তারা কিভাবে তাদের ইনকাম ট্যাক্স ফ্রি করার পরে ট্যাক্স রিকভার করছে, তাহলে আমরা একটা বেসিক ধারণা পাবো। যেমন ধরুন UAE, United আরব এমিরেটস, এখানে ইনকাম ট্যাক্স, কর্পোরেট ট্যাক্স সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো ইন্ডিভিজুয়ালকে ট্যাক্স দিতে হয় না, এখানে কর্পোরেটসকে কোনো ট্যাক্স দিতে হয় না। কিন্তু এখানে যারা অয়েল কোম্পানি আছে তাদের 55% ট্যাক্স দিতে হয় সরকারকে। দুবাইতে ইম্পোর্ট ডিউটি, এন্টারটেনমেন্ট ট্যাক্স এগুলো অনেক হাই, তো তাদের সরকার ইনকাম ট্যাক্স ফ্রি করে দিয়েছে, কিন্তু এইসব জায়গা থেকে ট্যাক্স কালেক্ট করছে। বাট দুবাইয়ের মতো তেল তো আমাদের দেশে নেই, তাহলে আমরা কোথা থেকে ট্যাক্স কালেক্ট করব? এখানে একটা বড় কোশ্চেন মার্ক। যেমন ইউরোপের একটা ছোট দেশ আছে মোনাকো, এখানেও income tax free, highly development একটা ছোট দেশ। এখানকার সরকার প্রপার্টি রেন্ট থেকে 1% Tax কালেক্ট করে। এখানে ভিএটি প্রচুর হাই, প্রায় 20%। তো মোনাকো সরকার ইনকাম ট্যাক্স ফ্রি করে সে অন্যান্য জায়গা থেকে তার যে রিকভারি নিচ্ছে। তৃতীয় দেশ হলো বারমুডা। বারমুডার দিকে চোখ রাখলে দেখা যাবে এখানেও ইনকাম ট্যাক্স ফ্রি। তো এখানকার সরকার ইনকাম ট্যাক্স ফ্রি করার পরে রিকভারির জন্য ইম্পোর্ট ডিউটির উপরে অনেক হাই Tax লাগিয়ে রেখেছে। নর্মালি বারমুডা একটা আইল্যান্ড টাইপের, তো এখানে ইম্পোর্ট করতেই হয়, বাইরে থেকে জিনিসপত্র নিয়ে আসতেই হয়। তো ইম্পোর্ট ডিউটির ওপরে অনেক বেশি চার্জ করে এখানকার সরকার। হ্যাঁ, এখানে একটা পেরোল Tax হয়। পেরোল Tax কিছুটা ইনকাম ট্যাক্সের মতো, মানে ইনকাম ট্যাক্স যারা ইনকাম করে তারা দেয়, কিন্তু পেরোল Tax তারাই দেয় যারা স্যালারি নেয় আর কি, যারা চাকরি করে তারাই পেরোল Tax দেয়। তো এখানে পেরোল Tax আছে, বাট ইনকাম ট্যাক্স নেই। আমার মনে হয় এতগুলো এক্সাম্পল শোনার পরে আপনাদের মধ্যে ক্লিয়ারিটি চলে এসছে যে ইনকাম ট্যাক্স ফ্রি করতে হলে ওই Tax রিকভারির জন্য সরকারকে আলাদা কোনো সোর্সেস খুঁজে বের করতে হবে। এখানে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যদি ইন্ডিয়া ইনকাম ট্যাক্স ফ্রি করতে চায় তাহলে তার রিকভারি সোর্স কি হবে? আপনার কি মনে হয় কোন সোর্স সবথেকে ভালো হবে ইন্ডিয়ার জন্য, কিংবা কোন Tax ইন্ডিয়া বাড়াতে পারে? GST Tax নাকি কর্পোরেট Tax নাকি আর অন্য কোনো Tax? কমেন্ট করে জানাবেন।